আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বেতের নামাজের পরে তাহাজ্জুদের নামাজ পড়া যাবে কিনা? এবং অনেকেই শেষ রাত্রে তাহাজ্জুদের নামাজ পড়বে এই জন্য বেতের নামাজও রেখে দেয়, কিন্তু দেখা যায় ঘুম থেকে না ওঠার কারণে তাহাজ্জুদ নামাজও পড়তে পারে না, এমনকি বেতের নামাজও পড়তে পারে না। তো এই বিষয়ে কি করণীয়, আজকের এই ভিডিওতে এই দুইটা বিষয়ে আমরা জানবো ইনশাআল্লাহ। মৌলিক সুন্নত হচ্ছে কেউ যদি ধারাবাহিকভাবে তাহাজ্জুদের নামাজ পড়ে বা প্রায় বিশ্বাস বা মনোবিশ্বাস থাকে যে আমি তাহাজ্জুদের সময় উঠতে পারবো, তাহলে সেই ব্যক্তি বেতের নামাজ রেখে দিবে এবং শেষ রাতে উঠে প্রথমে তাহাজ্জুদের নামাজ, তারপরে বেতের নামাজ আদায় করবে এবং ফজরের নামাজের জন্য অপেক্ষা করবে। এটাই হচ্ছে মৌলিক সুন্নাহ পদ্ধতি। কেননা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন যে তোমরা যখন রাতে নামাজ পড়বে, রাতের শেষ নামাজটা বেতের নামাজ দিয়েই শেষ করবে। যদি আমরা তাহাজ্জুদের নামাজ পড়ি তাহলে আমাদের তাহাজ্জুদের নামাজ হয় শেষ রাত্রে, এবং তাহাজ্জুদের নামাজ পড়ার পরে এই বেতের নামাজ পড়ার দ্বারা আমরা নামাজ শেষ করব এবং ফজরের জন্য অপেক্ষা করব। আপনার যদি নিয়মিত তাহাজ্জুদ পড়ার অভ্যাসটা না থাকে এবং আপনার মনোবিশ্বাস যদি এমনটা হয় যে আমি উঠতেও পারবো নাকি না উঠতে পারবো, এমন একটা সন্দেহ থাকে, তাহলে তারাবির পরেই বেতের নামাজটা পড়ে নেওয়াটা উত্তম। এরপরেও যদি আপনি শেষ রাতে উঠতে পারেন তবে আপনি তাহাজ্জুদ নামাজ অবশ্যই পড়বেন। তাহাজ্জুদের নামাজের পরেই বেতের নামাজটা পড়া সব থেকে ভালো। আপনি চাইলেও বেতের পরে তাহাজ্জুদ পড়তে পারেন। তো আশা করি সবাই বুঝতে পারছেন। যদিও তারপরে কোনো সন্দেহ থেকে থাকে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে বলে যাবেন, আমরা রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।